ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার অবস্থা কি, ওদের সাথে আমার কথা বলে, তুমি ওদের সাথে কথাই বা বলছো কেন? এমন বাবা শ্রাদ্ধ করেছে, সবাই নাচছে আর আমি এখানে ঘর মুছছি। ন্যাতা আমার কি দেখো, একটা নেতাই দিয়েছে। মুছেই চলেছি, মুছেছি, কথা বললেই জুতোর বাড়ি দিচ্ছে।
কথা না বললেও জুতোর বাড়ি দিচ্ছে।
কোন ক্লাস অব্দি পড়েছিস?
ই
মাধ্যমিক ফেল।
নন ম্যাট্রিক, আগেকার দিনে বলতে নন ম্যাট্রিক।
মাধ্যমিক
খালি নাচতে গাইতে ছাড়া কিছু পারে? হ্যাঁ? আরে বাড়িতে অতিথি আসবে সে খেয়াল আছে?
হ্যাঁ জেঠু, সব খেয়াল আছে, সব খেয়াল আছে।
আরে
এসো এসো এসো, কি যে ভালো লাগছে তোমরা এসেছো। অসুবিধা হয়নি তো?
যা যা
এ পিগলু, এসো এসো। আরে এসো না।
এই এক মিনিট,
কি হলো?
না দিলে
আমরা মেয়েরা কি পানের জলে ভেসে এসেছি?
কে বলেছে?
ঘোড়ার ডিম। আমরা মেয়েরাও প্ল্যানিং করব।
বাচ্চাদের বাচ্চাদের হ্যাঁ, এসবে আমার কি দরকার কি? ওই উৎসবের দিকে। ভাং খাওয়ার পর গরম জিলিপি ভাজবে, তুলে একটা খাবে। তিন দিন
তারপর তো লোকে পুরো স্বর্গ দেখবে।
না না, তিন দিন পেছনে এয়ার গ্যাপ দেখতে পাবি। তিন দিন এয়ার গ্যাপ।
তারপরে সুব্রত ঘুরে শুয়ে
আমি খেয়ে না, ওইটা হয় না, না ওইটা হয় না, ওটা হয় না।
ওইটা হয় না।
মজার জিনিস যেটা, তুই সবসময় আনন্দে থাকবি, মানে যদি আনন্দে থাকি, আর কাঁদিস কেঁদে যাবি।
কাঁদলে
তোমার ব্যাংক্রফট করে
যেমন আমার বন্ধু বুড়ো তিন দিন খালি কেঁদেছিল, হ্যাঁ, প্রিয় তিন দিন হেসেছে, পুরো হেসেই গেছে তিন দিন। কিরে খাবি? খাবি? এই কি খেয়েছিস তুই? এই চুপ কর। কেন হাসছে বাবা?
বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি ভালো, কি তোর বাবা মরে গেছে, কি ভালো ভাং খেয়েছে। হ্যাঁ, আর আমি ভালো করেছিলাম, আমি ভালো করেছিলাম। আমরা সব চার বন্ধুরা মিলে খেয়েছি, খেয়ে এসে এবার মা দাঁড়িয়ে, মা এসে দরজাটা খুলেছে, সবাই প্ল্যান করেছে আমাদের বাড়িতেই ঢুকবে। মা এসে দরজাটা খুলেছে, মাকে আমি বলছি দেখেছো সবাই কিরম করছে, হ্যাঁ আমি দেখো স্টেডি আছি, স্টেডি আছি। একটা বললো ফটাক, পরে আমি বুঝতে পারছিলাম না কেন বুঝে আমি স্টেডি আছি, আমি স্টেডি আছি। তখন আমি বুঝতে পারলাম আমি ভাংটা খেয়েছি।
রুবেল দাকে কি রং দিয়েছিল?
করবে
যা ছিল লাল ছিল, পিঙ্ক ছিল, রং তো খেলিনি, আবির দিয়েছিল।
ঠিক আছে।
মানে আবির।
এই এখন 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 নয় সৃজন, দাঁড়াও একটু পরে। আরে আমার কথাটা শোনো, আজকে আমরা সবাই মিলে এক জামা কাপড় পরে তারপরে হোলি খেলা শুরু করবো, বুঝেছো? আগে ওগুলো দিই সবাইকে।
আরে বল না, বল না।
আর হ্যাঁ হ্যাঁ, এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এই এটা আপনার জন্য। সত্যি বর্ণা, তুমি যে কি ট্যালেন্টেড, খুব গুণী বৌমা, খুব সুন্দর হয়েছে।
এই জল আসছে। এই বলছি সোফা কোথায়? সোফা কোথায়? এতগুলো লোক বসবে কোথায়?
আনতে যাচ্ছি, আনতে যাচ্ছি,
এই এই চুপ। এই ধরো ধরো ধরো। আরে বল কেন?
সব
আমাকে দু গ্লাস।
দু গ্লাস।
হ্যাঁ হবে হবে।
হ্যাঁ, আর
এই, তোকে এক ঝিনুকও কেউ দেবে না, খেলেই তোরা যা তা করবি।
এই
চুপ করে বস।
কিচ্ছু হবে না।
শোন, ঠান্ডাই যখন হয়েছে আমি তো খাবো বটেই।
বাহ
এই দু গ্লাস আমায় দাও।
দাও
অতিথি দেব ভব, আমাকে দাও, নাহলে কিন্তু পাপ হবে।
বাহ, হ্যাঁ
দাও, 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 দাও।
খা খা। এই না না, হ্যাঁ খা।
হ্যাঁ,
তারপর যখন অতিথি মাটিতে গড়াগড়ি যাবে তখন দেখবো।
এই তোমার বাবা নাকি? হ্যাঁ, তুই আমার শাসন করছিস?
ঠিকই তো। হ্যাঁ, চোঁচো করে মেরে দাও, চোঁচো করে মারো আবার।
হ্যাঁ, মারবই তো, নিজে খামো তোরেও খামো।
হ্যাঁ
আমি খাবো না।
খেতেই হবে, খেতেই হবে। মধু কাকা, মধু কাকা।
আমাকে শাস্তি দিয়েছে, আমাকে আর অয়নকে। আমি প্রচুর ঝেড়ে ফেলে দিয়েছি, পুরো রঙের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এবার ঠিক করেছি যে পরের সিরিয়ালে পজিটিভ চরিত্র নেবো। কোনো অকেশন হোক, কেউ বিচুটি পাতা দিয়ে দেয়, কেউ দিয়ে দেয় রং, কেউ এসব দিয়ে দেয়, তো পজিটিভ চরিত্রটা কেউ কোনোদিন Enjoy করতে পারে। সেটা পরের বার থেকে পজিটিভ চরিত্র।
চলো যাই।